পড়তে বসো। Sit down to read. Sit down মানে বসো, টু রিড মানে পড়তে। Sit down to read অর্থাৎ পড়তে বসো। যত্ন সহকারে পড়ো। Read carefully. Read মানে পড়ো, কেয়ারফুলি মানে যত্ন সহকারে। Read carefully অর্থাৎ যত্ন সহকারে পড়ো। গোসল করো। Take a bath. Take a bath অর্থাৎ গোসল করো। সময়ে নামাজ পড়ো। Pray on time. Pray মানে নামাজ পড়ো, অন টাইম মানে সময়ে। Pray on time অর্থাৎ সময়ে নামাজ পড়ো। আমার ঘুম পাচ্ছে। I feel sleepy. I মানে আমার, ফিল মানে পাচ্ছে, স্লিপি মানে ঘুম। I feel sleepy অর্থাৎ আমার ঘুম পাচ্ছে। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. Let মানে দাও, মি মানে আমাকে, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। ঘুম থেকে ওঠো। Wake up. Wake up মানে ঘুম থেকে ওঠো। তোমার মুখ ধুয়ে নাও। Wash your face. Wash মানে ধুয়ে নাও, ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ। Wash your face অর্থাৎ তোমার মুখ ধুয়ে নাও। হাত ধোও। Wash your hands. Wash মানে ধোও, your hands মানে তোমার হাত। Wash your hands অর্থাৎ তোমার হাত ধোও। চা নাও। Take tea. Take মানে নাও, টি মানে চা। Take tea অর্থাৎ চা নাও। আমাকে আগে যেতে দাও। Let me go first. Let মানে দাও, মি মানে আমাকে, গো মানে যেতে, ফার্স্ট মানে আগে। Let me go first অর্থাৎ আমাকে আগে যেতে দাও। কে হাসছে? Who is laughing? Who মানে কে, লাফিং মানে হাসছে। Who is laughing অর্থাৎ কে হাসছে। পেন্সিল দিয়ে লিখো না। Don't write with a pencil. Don't মানে না, রাইট মানে লেখা, উইথ মানে দিয়ে, পেন্সিল মানে pencil. Don't write with a pencil অর্থাৎ পেন্সিল দিয়ে লিখো না, কলম দিয়ে লিখো। Write with a pen. Write মানে লেখো, উইথ মানে দিয়ে, পেন মানে কলম। Write with a pen অর্থাৎ কলম দিয়ে লেখো। অন্যের নকল করো না। Don't copy others. Don't মানে না, কপি মানে নকল করা, আদার্স মানে অন্যের। Don't copy others অর্থাৎ অন্যের নকল করো না। ভবিষ্যতে এরকম আর করো না। Don't do so in future. Don't মানে না, ডু মানে করা, সো ইন ফিউচার মানে ভবিষ্যতে। Don't do in so future. ভবিষ্যতে এরকম আর করো না। বদ অভ্যেস ত্যাগ করো। Give up bad habits. Give up মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে বদ অভ্যাস। Give up bad habits অর্থাৎ বদ অভ্যাস ত্যাগ করো। আমাকে চিন্তা করতে দাও। Let me think. Let মানে দাও, মি মানে আমাকে, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও।
আমাকে সব কিছু বলো। Tell me everything. Tell মানে বলো, মি মানে আমাকে, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। চলো এখন বাড়ি যাই। Let's go home now. Let's মানে চলো, গো মানে যাই, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Let's go home now অর্থাৎ চলো এখন বাড়ি যাই। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? Why মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা বলা। Why do you lie অর্থাৎ তুমি মিথ্যা বলো কেন? তুমি কি ধূমপান করো? Do you smoke? Do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো? ধূমপান নিষেধ। No smoking. No মানে নিষেধ, স্মোকিং মানে ধূমপান। নো স্মোকিং অর্থাৎ ধূমপান নিষেধ। আমি পরোয়া করি না। I don't care. I মানে আমি, ডোন্ট মানে না, কেয়ার মানে পরোয়া করা। I don't care অর্থাৎ আমি পরোয়া করি না। কি বাজে বকো। What nonsense. What মানে কি, ননসেন্স মানে বাজে বকা। What nonsense অর্থাৎ কি বাজে বকো। তুমি কি এখানে থাকবে? Will you be here? Will you মানে তুমি কি, বি মানে থাকবে, হেয়ার মানে এখানে। Will you be here অর্থাৎ তুমি কি এখানে থাকবে? আমার জন্য চিন্তিত হবেন না। Don't worry about me. Don't মানে না, ওরি মানে চিন্তিত হওয়া, অ্যাবাউট মি মানে আমার জন্য। Don't worry about me অর্থাৎ আমার জন্য চিন্তিত হবেন না। ব্যস্ত হবেন না। Don't bother. Don't মানে না, বদার মানে ব্যস্ত হওয়া। Don't bother অর্থাৎ ব্যস্ত হবেন না। বিশেষ কিছু নয়। Nothing special. Nothing মানে কিছু নয়, স্পেশাল মানে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু নয়। আমি এখানে বসতে পারি? May I sit here? May মানে পারি, আই মানে আমি, সিট মানে বসতে, হেয়ার মানে এখানে। May I sit here অর্থাৎ আমি এখানে বসতে পারি? সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। Thanks for your help. Thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, ইয়োর মানে আপনাকে, হেল্প মানে সাহায্য। Thanks for your help অর্থাৎ সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। হিসাব মিলিয়ে নাও। Check the accounts. Check মানে মিলিয়ে নাও, অ্যাকাউন্টস মানে হিসাব। Check the accounts অর্থাৎ হিসাব মিলিয়ে নাও। শিগগির এসো। Come soon. কাম মানে এসো, সুন মানে শিগগির। Come soon অর্থাৎ শিগগির এসো। গাড়ি থামাও। Stop the car. Stop মানে থামাও, the car মানে গাড়ি। Stop the car অর্থাৎ গাড়ি থামাও।